আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বাংলাদেশে নতুন করে দুটি রাজনৈতিক দল নিবন্ধন পেয়েছে এবং এই নিবন্ধন পাওয়ার প্রাপ্তির মাধ্যমে এই দুটি রাজনৈতিক দল আগামী দিনের নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে। সেটা তাদের নিজস্ব প্রতীকেও হতে পারে বা অন্য কারোর সঙ্গে যদি একসঙ্গে হয়ে জোটবদ্ধ হয়ে নির্বাচন করতে চায় সেটিও করতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে এই দুটি রাজনৈতিক দল কোন দুটি রাজনৈতিক দল? তাদের একটি হচ্ছে এনসিপি, অর্থাৎ হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম বা নাহিদ ইসলাম বা মাহফুজ আলম, এদের রাজনৈতিক দল এনসিপি, এবং অন্যদিকে আরেকটি রাজনৈতিক দল নতুন করে নিবন্ধন পেয়েছে যার নাম আমি আপনি হয়তো কেউই শুনিনি, সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয় লীগ। হ্যাঁ, এই দুটি রাজনৈতিক দল নতুন করে আজকে নিবন্ধন পেয়েছে বা নিবন্ধন দেওয়া হয়েছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন অফিস। এখন প্রশ্ন এখানে অনেকগুলো, তার মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে এনসিপির তাহলে প্রতীক কি হবে, সে বিষয়টা নিয়ে একটু পরে কথা বলি। এবং তার আগে আপনাদের মনে অবশ্যই প্রশ্ন জেগেছে, যেমন আমারও প্রশ্ন জেগেছিল যে বাংলাদেশ জাতীয় লীগ কারা বা কেন বা কিভাবে নিবন্ধন পেল, বা এই নিবন্ধন দেওয়ার মাধ্যমে অন্য কোনো রাজনৈতিক ফায়দা বা অন্য কোনো রাজনৈতিক পায়তারা আছে কিনা, সেটি নিয়ে এক ধরনের প্রশ্ন সবার মনে উঁকি দিচ্ছে। তো প্রথম আমি যে বিষয়টা নিয়ে একটু আলোচনা করতে চাই, কারা এই বাংলাদেশ জাতীয় লীগ? উইকিপিডিয়াতে একটু ঘেটে ঘুটে আমরা যেটা তথ্য পেলাম সেটা হচ্ছে যে জাতীয় লীগ, যেহেতু আমরা নাম শুনিনি, এই প্রজন্মর অনেকেই নাম শোনেনি, আমরাও নাম শুনিনি সেরকমভাবে। তো এই জাতীয় লীগ, বাংলাদেশ জাতীয় লীগ বলা হচ্ছে যে বিশ জুলাই উনিশশো উনসত্তর সালে এই জাতীয় লীগ একটা কিংস পার্টি হিসেবে আবিষ্কৃত হয়। হুম, কেন কিংস পার্টি বলছি? কারণ হলো পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন আতাউর রহমান খান। তিনি এই উনিশশো উনসত্তর সালে এই রাজনৈতিক দলটি সৃষ্টি করেন। হ্যাঁ, রাজনৈতিক দলের তিনি ছিলেন শীর্ষ নেতা এবং কালের পরিবর্তনে উনি সেই সময় উনিশশো সত্তর সালের নির্বাচন, সেই সত্তরের নির্বাচনে সে ঢাকা থেকে প্রতিদ্বন্দ্বিতা করে। আতাউর রহমান খান উনিও হেরে যান এবং সেখানে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা পায়। দেশ স্বাধীন হওয়ার পর প্রথম জাতীয় যে নির্বাচন উনিশশো তিয়াত্তর সালে আমাদের জাতীয় প্রথম নির্বাচন হয়েছিল, সেই উনিশশো তিয়াত্তর সালে সাতই মার্চ প্রথম জাতীয় নির্বাচনে, সেই নির্বাচনে আতাউর রহমান খান তিনি ঢাকা উনিশ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করে বিজয় লাভ করেন এবং সংসদ সদস্য নির্বাচিত হন। এরপরে উনি আরেকবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন, সেটা ছিল খুব সম্ভবত উনিশশো উনআশি সালে নির্বাচনে তিনি সংসদ সদস্য নির্বাচিত হন এবং তিনি যেহেতু আগেই মুখ্যমন্ত্রী ছিলেন পূর্ব বাংলার, তো এরপরে তার একটা ভালো প্রভাব তো রাজনীতির মাঠে ছিলই, সেইভাবে তিনি রাজনৈতিক দলকে গোঠাতে মানে গোছানোর কাজ শুরু করেন বা গোছাতে থাকেন। এরপরে এরশাদের আমলে গিয়ে এরশাদের প্রথমে এরশাদের সামরিক আইনের বিরোধিতা করেন, কিন্তু তারপরে এক পর্যায়ে গিয়ে এরশাদের সঙ্গে জোটবদ্ধ হয়ে এরশাদের জাতীয় পার্টিতে যোগ দেন এবং এরশাদের সঙ্গে তিনি যোগ দিয়ে তিনি প্রধানমন্ত্রিত্ব পান। এবং এরপরে যেটা হয়, উনিশশো চুরাশি সালে এই জাতীয় লীগের বিলুপ্তি ঘটে এবং এরপরে এই আতাউর রহমান খানের সন্তান জিয়াউর রহমান নাম তার, এই জিয়াউর রহমান দুই দফা বিএনপির হয়ে সংসদ সদস্য নির্বাচিত হন এবং এই দলকেই আজকে পুনরায় দুই হাজার পঁচিশ সালে আবারও কিংস পার্টি হিসেবে বাংলাদেশের মানুষের সামনে পরিচয় করে দেওয়া হলো। জাতীয় লীগ নামে একটি রাজনৈতিক দল বাংলাদেশে নিবন্ধন পেল। এখন আমার পরবর্তী যে প্রশ্ন সেটা হলো, জাতীয় লীগকে কেন নিবন্ধন দিয়ে আনা হলো? নির্বাচন কমিশন অফিস থেকে বলা হচ্ছে যে মোট প্রায় একশো তেতাল্লিশটি দল, রাজনৈতিক দল নিবন্ধনের জন্য আবেদন করেছিল। তাদের মধ্যে বাইশটি রাজনৈতিক দলের মাঠ পর্যায়ে তাদের পর্যবেক্ষণ করা হচ্ছে, বিশ্লেষণ করা হচ্ছে এবং সবকিছু মিলিয়ে এই একশো তেতাল্লিশটি দলের মধ্যে মাত্র দুটি দলকে তারা পেয়েছেন যাদের নিবন্ধন দেওয়ার মতো যোগ্য বলে মনে করেছেন নির্বাচন কমিশন অফিস। এখন প্রশ্ন, আপনাদেরও প্রশ্ন উঠতে পারে, আমারও প্রশ্ন উঠেছে যেমন, যে এই দুটি দলের মধ্যে কি এমন মানে শর্ত তারা পূরণ করেছে যে শর্ত পূরণের মাধ্যমে তারা নিবন্ধন পেল নতুন করে, বাকি আর যে একশো একচল্লিশটা দল যে পেল না তারা কেন পেল না, মাত্র এই দুটি দলই কেন পেল? এটি একটি দেখার বিষয়। এবং এই দুটি দলকে কেন তড়িঘড়ি করে বা নানান আলোচনা সমালোচনার পরে তারপরেও তাদের এই দুটি দলকে দেওয়া হলো নিবন্ধন এবং নির্বাচন কমিশন অফিসে নিবন্ধন পেতে গেলে যেসব ক্রাইটেরিয়া পূরণ করতে হয় সেগুলো আদৌ এই দুটি দল পূরণ করতে পেরেছে কিনা সেটা নিয়েও কিন্তু প্রশ্ন আছে। কারণ হলো এনসিপি বা এই জাতীয় লীগ, বাংলাদেশ জাতীয় লীগ বলে যে দলটি, সেই দলগুলো দলের আদৌ কয়টি কমিটি গঠিত হয়েছে সেটা আমরা কেউই জানি না। জেলা পর্যায়ে কয়টি কমিটি গঠিত হয়েছে সেটা জানি না, উপজেলা পর্যায়ে কয়টা কমিটি গঠিত হয়েছে সেগুলোর কোনো আমাদের আমাদের কাছে সেই সেরকম আমার মনে হয় সারা বাংলাদেশের মানুষ কেউই জানে না এই বিষয়গুলো। কিন্তু তাদের তারপরেও তারা নির্বাচন কমিশন অফিস তারা মনে করেছে যে তাদেরকে নিবন্ধন দেওয়া যেতে পারে, এই জন্য তারা দিয়েছেন এই দুটি রাজনৈতিক দলকে।
এখন প্রশ্ন আরেকটি, যেটি হলো কেন জাতীয় লীগ নামে এই পার্টি আরেকটি কিংস পার্টি তৈরি হলো? দেখেন, যেহেতু আওয়ামী লীগকে নির্বাচনে তারা আসতে দেবে না এবং এটা নিয়ে তারা যতই তালবাহানা করুক, যতই বিদেশিদের কাছে যেয়ে বলুক যে তাদের আওয়ামী লীগের খুব শীঘ্রই তার তাদের উপর থেকে নিষেধাজ্ঞা উঠে যেতে পারে, এরকম মন্তব্য প্রধান উপদেষ্টাকে করতে দেখলাম বিদেশে বসে, কিন্তু তারা দেশে আসার পরে দেখবেন ঠিক আবার তারা যে জায়গায় সে জায়গাতেই হয়তো অবস্থান করছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই জাতীয় লীগকে কেন আনা হলো কিংস পার্টি হিসেবে? কারণ হচ্ছে যখন বাংলাদেশ আওয়ামী লীগকে বাংলাদেশ আওয়ামী লীগকে যখন নির্বাচনে অংশগ্রহণ করতে দেবে না, তখন এই বাংলাদেশ জাতীয় লীগ নামে ব্যালটে একটি নাম থাকবে, হ্যাঁ, এবং যে নামকে সাধারণ মানুষ বা সাধারণ মানুষের কাছে প্রচারণা চালা হবে, যে প্রচারণা তারা চালাতে পারে বা সাধারণ মানুষ তো অতটা বুঝতে পারে না বা ব্যালটে কি লেখা থাকে না লেখা থাকলো, সেই হিসাবে দেখা গেল এই জাতীয় লীগকে যখন ব্যালটে রাখা হবে ব্যালট পেপারে, তখন হয়তো তারা সাধারণ মানুষ মনে করবে যে এটা বাংলাদেশ আওয়ামী লীগ, হ্যাঁ, তখন হয়তো তারা সেখানে ভোট দেবেন। এটি যে তাদের একটা প্রতারণা এবং এটি যে তাদের একটা প্রতারণার নতুন করে রাজনীতিক একটা ছক, সেটা কিন্তু বাংলাদেশের মানুষ আমার মনে হয় বোঝে বা আমরা এইটুকু অন্তত বুঝতে পারি, হ্যাঁ। সুতরাং এই যে বাংলাদেশ জাতীয় লীগ নামে নতুন করে আরেকটি কিংস পার্টির আবির্ভাব করা হলো, আবির্ভাব হলো, এটি কিন্তু পুরনো মানে পুরনো দলকে নতুন করে আবার সামনে আনানো আনা হলো। বিষয় হলো তাদের প্রতীক। এখন দেখার বিষয়, এনসিপি দীর্ঘদিন ধরেই একটা দাবি তুলে আসছিল, তাদের দীর্ঘদিনের দাবি ছিল যে এনসিপি তারা শাপলা প্রতীক চায় এবং এই প্রতীকের বিষয়ে নির্বাচন কমিশন অফিস জানিয়েছে যে তারা এখনই প্রতীকের বিষয়ে কোনো সিদ্ধান্ত দিচ্ছে না, আগে এই দুটি দলের নিবন্ধনের বিষয়ে গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে এবং সেখানে মানুষের কাছ থেকে তাদের বিভিন্ন অভিযোগ অনুযোগ সেগুলো আছে কিনা সেগুলো চাওয়া হবে। এরপরে তারা নিবন্ধ এই নিবন্ধনকৃত দুটি দলের প্রতীককে প্রতীকের বিষয়ে তাদেরকে চিঠি দেবে দল দুটিকে, তারপরে তাদের কাছ থেকে প্রতীকের বরাদ্দের বিষয়ে আবেদন চাওয়া হবে এবং তারপরে এই প্রতীকের বিষয়ে সিদ্ধান্ত হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই জাতীয় লীগ নামে যে নতুন রাজনৈতিক দলের নিবন্ধন পেল আজকে, সেই রাজনৈতিক দলটি কি আগেরই জাতীয় লীগ নাকি অন্য কারোর নেতৃত্বে বা অন্য কোনো ঘরোয়ানা মানুষের নেতৃত্বে এই জাতীয় লীগের আবির্ভাব হলো, নিবন্ধন পেল, সেটা কিন্তু এখনো আমরা পরিষ্কার হতে পারিনি। তো এটুকুও আমার মনে হয় একটু পরিষ্কার হতে পারলে হয়তো আরও তাদের কেন আবির্ভাব হলো, কেন কারা তাদের পেট্রোনাইজ করে এখানে নিয়ে আসলো, কিভাবে এই কিংস পার্টি দুটির সামনে আবার তারা একসঙ্গে জোটবদ্ধ হয়ে আবার রাজনীতির মাঠে নতুন কোনো নকশা, নতুন কোনো পাইতারা করছে কিনা, সেগুলো সুস্পষ্ট হয়ে আসবে। তো সেই বিষয়গুলো নিয়ে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবার আলোচনায় আসবো। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।